আরে বিষয় হলো যে 1,05,000 টাকা জিক্সার আছে, মাত্র 1,55,000 টাকা, ডাবল ডিস্ক শোরুম কন্ডিশন, দুই টাকার কাম নাই। আরে মাসে বেতন পাইছি 15,000, তার থেকে খাইছি 12,000, হেয়ার তো পাশে রাখছি 3,000, বছর শেষে দিয়েছি 1 লাখ 1 লাখ। শখ করে একটা বাইক কিনবো। ফারুক ভাই, কষ্টের টাকার বাইক কি আপনার কাছে আছে? গরিবের দুঃখ কি আপনি বুঝবেন? আপনার কাছে কি সেই অনুভূতি আছে? আছে, আছে, কারণ ফারুক ভাই নিজে একজন গরিব মানুষ। মাত্র 1,05,000 টাকা হুন্ডা হর্নেট, মাত্র 1,30,000 টাকা। আপনি হবেন ফার্স্ট ওনার, আপনি হবেন ফার্স্ট মালিক। জিনুইন বাইকটা যা দেখতেছেন কালার একদম সুপার কালার, ডাবল ডিস্ক, মাত্র 1,30,000 টাকা। পালসার 2,60,000, 2,70,000, 2,60,000, 2,70,000। KTM RC double disc black colour মাত্র 1,80,000 টাকায়, 1,75,000 টাকায়, মাত্র 65,000 টাকা বাজাজ 215।
মাত্র 1,80,000,
ইয়ামা ফেজার মাত্র 1,50,000 টাকায়। জিক্সার মনোটন 2016 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,25,000, মাত্র 2,80,000। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওতে 1,05,000 টাকা জিক্সার এসএফ পাবেন ইনশাল্লাহ, 1,30,000, 35,000 টাকা, 1,40,000 টাকা। আজকের ভিডিওতে অনেক টুইস্ট থাকবে ইনশাল্লাহ, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো নিতে আমাদের সাথে থাকবেন। শুরু ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মোটরস দুধের শোরুম। সো আজকের মতন আর কথা বলবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিষয়টা কি জানেন? বিষয়টা কি? আরে বিষয়টা হলো যে 1,05,000 টাকা জিক্সার আছে। বিষয়টা হলো এইটা, এই 17 মডেলের জিক্সার আছে, মালিকানা পরিবর্তন করবেন, প্রিয় অথেন্টিক কাগজপত্র, মাত্র 1,05,000 টাকা জিক্সার আছে।
1,05,000,
কি কোন দুঃখের কথা, উল্লেখ আছে ফারুক ভাই রাডুমুডু কথা বুঝছে? এই দেখেন চাবি দুইটা, ডাবল ডিস্ক 18 মডেল, মাত্র 1,40,000 টাকা।
1,40,000,
জিক্সার আছে 1,40,000 টাকায়। আবার যদি কন যে ফারুক ভাই আমি এটার থেকে ফ্রেশ নিমু, এটা শোরুম কন্ডিশন নিমু, ভাই দিতে পারবেন তো? মাত্র 1,55,000 টাকা, double disc showroom condition, 1,55,000 টাকা, দুই টাকার কাম নাই, দুই টাকার কাম নাই, নিবেন না চালাইবেন, মাত্র কত?
double disc, নিবেন আর চালাইবেন, 1,55,000,
1,55,000 টাকায়। আপনি একটা জিনিস ফলো করে দেখছেন, হুন্ডা হর্নেট, ফারুক ভাই টাকাও অল্প, তিল তিল কইরা রিক্সা চালাইয়া সাইডে কাজ কইরা ফারুক ভাই মানে কি করবো, আব্বু আম্মুর থেকে টাকা, কোচিং এর টাকা থেকে টাকা বাঁচাইছি, আপনি খাইতে দিছে এই টাকা বাঁচাইছি, ওই টাকা জমাইয়া লাখ খানিক লাখ খানিকের উপরে একটু টাকা জমাইছি। ভাই কেমন কষ্টের টাকা, আরে মাসে বেতন পাইছি 15,000, তার থেকে খাইছি 12,000, হেয়ার তো পাশে রাখছি 3,000, বছর শেষে দিয়েছে 1 লাখ 1 লাখ 10 হাজার টাকা হয়েছে। শখ করে একটা বাইক কিনবো। ফারুক ভাই, কষ্টের টাকার বাইক কি আপনার কাছে আছে? গরিবের দুঃখ কি আপনি বুঝবেন? আপনার কাছে কি সেই অনুভূতি আছে? আছে, আছে। কারণ ফারুক ভাই নিজে একজন গরিব মানুষ, বুঝবে না কেন? আরে গরিবের দুঃখ একমাত্র গরিবই বুঝবে, বড় লোক বুঝবে না। মাত্র 1,05,000 টাকা হুন্ডা হর্নেট, মাত্র 1,05,000 টাকায় হুন্ডা হর্নেট।
1 লাখ 5,
টাকা থাকলে মানুষের মন থাকে, সব মানুষ আবার এক না। টাকা থাকলে মন থাকে না, টাকা থাকলে দান করতে পারে না, দান করার মন লাগে তাইলে দান করতে পারে। এরকম মানুষ জীবন বহুত দেখছি আমরা, আমাদের এলাকাও আছে, আপনাদের এলাকা থেকে জানি না, কথা বলছেন। আইন 13 জিবি ভার্সন 4 নিউ কন্ডিশন। ভাই দুঃখটা বুঝলেন কবে বাইকটার? মানুষে বেচে 3.5 লাখ টাকা, 3 লাখ টাকা, আর আমরা দিচ্ছি 2,30,000 টাকায়।
2 লাখ 30,
2,30,000 টাকা 13 জিবি ভার্সন 4 স্পোর্টস বাইক 2,30,000 টাকায়। ওই দেন আর একটা 13 GB version 1 dual channel ABS 20-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,40,000 টাকা 13 জিবি
1,40,000 টাকা।
বাইক। টাকা দিয়ে কিনবেন ভাই, এত ভালো বাইক কিনবেন না?
অবশ্যই অবশ্যই।
কিনবেন না ভালো বাইক? টাকা দিয়ে বাইক কিনবেন। পালসারটা দেখান তো ভাই, পালসারটা দেখান। এটা কি one test showroom paper? One test showroom paper, model year 22, double disc, double disc, মাত্র 1,30,000 টাকায়, মাত্র 1,30,000 টাকা।
22, double disc, double disc, 1 লাখ 30,
আপনি হবেন ফার্স্ট ওনার, আপনি হবেন ফার্স্ট মালিক। জিনুইন বাইকটা যা দেখতেছেন কালার একদম সুপার কালার, ডাবল ডিস্ক, মাত্র 1,30,000 টাকা পালসার। ও সোনা বন্দে, সোনা বন্দে আমারে তাবিজ কইরাচ্ছি, সোনা বন্দে তাবিজ করে কেটিএম আরসি রে ভাই, 22-এর মডেল, 22-এর মডেল, ওয়ান টেস্ট নাম্বার করা, দাম শুনবেন মাত্র 2,60,000 টাকায় কেটিএম আরসি, মাত্র 2,70,000 টাকা কেটিএম আরসি, 2,60,000, 2,70,000, 2,60,000, 2,70,000 কেটিএম আরসি আছে ভাই প্রাইজে।
2 লাখ 60 হাজার, 2 লাখ 70, নাই।
আপনি সিবিআরটা দেখেন তো ভাই, হুন্ডা সিবিআর 53 সিরিয়াল, 21-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, মাত্র 2,80,000 টাকায়।
হুন্ডা সিবিআর
কত?
2 লাখ 80 হাজার
2,80,000 টাকায় 21-এর মডেলের হুন্ডা সিবিআর।
সিবিআর। আচ্ছা,
জীবনটা মানে 420, কোথাও 420 করলেন কে? আর ভাই কেউ বেচে 4,20,000, কেউ বেচে 4,20,000, কেউ বেচে 4 লাখে। আমরা দেবো কত জানেন?
কত?
মাত্র 3,95,000, 24-এর মডেল ইয়ামা MT 15,
24-এর মডেল মাত্র 3 লাখ 95।
মাত্র 3,95,000 টাকা, 24-এর মডেল ইয়ামা MT 15 version 2।
বুঝতে হইব না,
গাবরালে চলবো। ইন্দোনেশিয়ান ইয়ামা MT 15 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ভার্সন 2, মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়।
মাত্র 3 লাখ 50,
22-এর মডেলের FZ version 2 double disc black colour, মাত্র 1,80,000 টাকায়, 1,75,000 টাকায়, 1,75,000 টাকা 22-এর model FZ version 2 double disc.
মাত্র 1 লাখ 80, 1 লাখ 75,
FZX 24-এর model, 2 বছরের কাগজ, BS7 dual channel ABS, 10,000 কিলোমিটার রান করা, মাত্র 2,60,000 টাকা,
মাত্র 2,60,000 টাকায়।
2,60,000 টাকা। এরপরে আছে যে কেটিএম ডিউক, না
কেটিএম ডাউক ডাউক
কেটিএম ডাউক, কেটিএম কি?
ডাউক,
কেটিএম ডাউক 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস। আর কেটিএম ডাউকের প্রাইস মাত্র 2 লাখ টাকায়, মাত্র 2 লাখ টাকা কেটিএম ডাউক।
মাত্র 2 লাখ,
বাজাজ V15 17 model, 2 বছরের কাগজ, মাত্র 65,000 টাকা বাজাজ V15, মাত্র 65,000 টাকা বাজাজ V15, হুদা 65,000 টাকা।
মাত্র 65,000। আরে হুদা 65,000,
23-এর model FI ABS Gixxer SF latest version, 2 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000 টাকায় 23-এর model FI ABS Gixxer SF মাত্র 2,30,000 টাকায়।
2,30,000। FIBS 30,000 টাকায়,
জিক্সার নেকেড ভার্সন কার্বুটার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 1,85,000 টাকায়, 1,85,000 টাকায় নেকেড ভার্সন।
মাত্র 1,85,000। আচ্ছা,
দুইটা আছে এখানে, যারা রাইড শেয়ার করতে চান, যারা লং টাইম বাইক ইউজ করতে চান, যারা তেল মাইলেজ ভালো চান, যারা পিওর অথেন্টিক সুপার বাইক চান, নাম্বার বা ওয়ান টেস্ট। এটা হলো ওয়ান টেস্ট 22-এর মডেল 1 লাখ টাকায়, এটা হলো 19-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন মাত্র 90,000 টাকায়। কি ইয়ামাহা স্যালুটো।
ইয়ামা সালুটো
এরপরে আছে Hero Thriller one test, one test Hero Thriller V4 FI ABS 2024-এর model one test, মাত্র প্রাইস 1,80,000 টাকায়,
Hero Thriller মাত্র 1,80,000,
1,80,000 টাকায়। হুন্ডা লিভো 19-এর মডেল ডিজিটাল মিটার মাত্র 85,000 টাকায়, হুন্ডা লিভো মাত্র 85,000 টাকায়।
মাত্র 85,000 টাকা হুন্ডা লিভো,
Yamaha Fazer version 2 FI showroom condition মাত্র 1,50,000 টাকায়।
মাত্র 1,50,000,
এরপর আছে ক্যাফে রেসার 2020-এর মডেল 165 সিসি মাত্র 95,000 টাকায়, ক্যাফে রেসার মাত্র 95,000 টাকা ক্যাফে রেসার।
মাত্র 95,000 টাকা জেনারেটর স্যার,
তার পাশে আছে ডিসকভার 125 2017 মডেল 2 বছরের কাগজ মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকায় ডিসকভার।
পালসার 2016 মডেল 2 বছরের কাগজ, এত সুন্দর গাড়ি, গাড়িতে মনে হয় 24-এর মডেল এরকম মনে হয়, হ্যাঁ মাত্র 85,000 টাকা পালসার, মাত্র 85,000 টাকা পালসার।
গাড়ি দেখলে একেবারে 24 মডেল গাড়ি, মাত্র 85,000 টাকা পালসার,
এরপর আছে জিক্সার মনোটন 2016 মডেল 2 বছরের কাগজ মাত্র 1,25,000, 1,25,000 টাকা জিক্সার মনোটন।
মাত্র 1,25,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে জিক্সার মনোটন 19-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,45,000 টাকায়, 1,45,000 টাকায়।
মাত্র 1,45,000 টাকায়। আচ্ছা,
তারপর জিক্সার মনোটন 22-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,65,000 টাকায়, 1,65,000 টাকায়।
মাত্র 1,65,000 টাকায়। আচ্ছা,
19-এর model double disc Gixxer monotone silver colour, price হলো মাত্র 1,55,000 টাকায়, 1,55,000 টাকায়।
1,55,000। আচ্ছা,
2023-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,70,000 টাকায়, 1,70,000 টাকায়।
1,70,000, Black colour,
Gixxer monotone double disc 20-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকায়, 1,70,000 টাকায়।
1,70,000,
জিক্সার মনোটন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকায়, 1,70,000 টাকায়।
মাত্র 1,70,000।
জিক্সার মনোটন 2020-এর মডেল, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন, আর প্রাইস মাত্র 1,50,000 টাকায়,
কত? মাত্র 1,50,000, 1,45,000।
1,45,000 টাকায়, 1,45,000 টাকায়।
আচ্ছা,
এরপরে আছে যে আপনার জিপিএক্স ডেমন এবিএস 23-এর মডেল, অফিসিয়াল বাইক, আলহামদুলিল্লাহ, আর প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র 2,80,000।
মাত্র 2,80,000।
23-এর মডেল মাত্র 2,80,000।
আচ্ছা,
তারপর আছে R15 version 2, 2021, 2012 model, 2 বছরের কাগজ, 10 বছরের কাগজ, আর মাত্র 1,50,000।
মাত্র 1,50,000।
R15 version 2 মাত্র 1,50,000।
আচ্ছা,
R15 version 2 2012 model, 10 বছরের কাগজ, প্রাইস হলো 1,60,000, 1,60,000।
মাত্র 1,60,000, পুরো আনকমন গাড়ি,
R15 version 2। Honda Repsol 2019-এর model, dual channel ABS, 2 বছরের কাগজ, প্রাইস হলো 2,20,000, মাত্র 2,20,000।
মাত্র 2,20,000। আচ্ছা,
হুন্ডা রেপসল 2022-এর মডেল, 23-এর registration, dual channel ABS, price হলো মাত্র 3,50,000, 3,50,000।
মাত্র 2,50,000। আচ্ছা,
এরপর আছে গরিবের R15 beetle bolt, মাত্র প্রাইস হলো 1 লাখ টাকায়, 1 লাখ টাকায় গরিবের R15 beetle bolt triple disc.
মাত্র 1,00,000 টাকা।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজে ফলো করেন না, পেজে ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুধের শোরুম পেয়ে যাবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।